হ্যালো ফ্রেন্ডস, তো welcome back to hashtag the Tabla Tuber. তো আজকে আমরা একটা সরস্বতী পূজা ব্লগ করছি। তো আজ আমাদের বাড়িতে খুব বড়, খুব ছোটোভাবেই সরস্বতী পূজা আয়োজন হয়েছে এবং আমাদের পুরোহিত মশাই ইতিমধ্যেই পূজা শুরু করে দিয়েছে। আপনারা নিশ্চয়ই শব্দ পাচ্ছেন শাঁখের এবং যেটি বাজাচ্ছে সেটি। তো আমরা ভিডিওর দিকে এগিয়ে যাব।
ফাইন জিনিস এটা। মোম না?
মোম, মোম মানে ঘিয়ের বাতি।
আচ্ছা।
মোম, ঘি।
এই এদিকে এদিকে অঞ্জলি দিবি না?
বাবা।
হ্যাঁ দিব তো।
হ্যাঁ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আজকে সময় নষ্টই করা যাবে না ভাই।
আমরা এবার অঞ্জলি দিব।
নয়টা কতর মধ্যে শেষ না?
ওই দশটা আর কি।
ওই তো দশটা।
এখন আরেকবার করবো, তারপর স্কুলে।
আচ্ছা আচ্ছা, সঞ্চিতাদির বাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
সঞ্চিতাদির বাড়ি। ওই তো সঞ্চিতাদি আবার খুঁজতে গেল, তখন রিও আবার বলে মা আজকে মনে হয় দাদুর একটু দেরি হবে, সঞ্চিতাদির বাড়িতে।
না, আমি পাঁচটায় উঠছি, উঠে স্নান টান করে টোরে বাড়ির গলি টলি ঝাড় দিয়ে, ঘরটার ঝাড় দিয়ে স্নান করে তারপর তাড়াতাড়ি খেতে। ফুল নেই,
ফুল নেই, ফুল নেই।
নমনিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এতানি এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এতানি এষো সচন্দন পুষ্পবিল্ল নমো শ্রী সরস্বত্যৈ নমঃ। হ্যাঁ, দে।
আবার ফুল
দাও।
ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এতানি এষো সচন্দন পুষ্পবিল্ল
সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এতানি এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী বাগদেবী নমো।
শ্রী শ্রী বাগদেবী
তো ঝরে যায় এখন।
ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এতানি এষো সচন্দন পুষ্পবিল্ল
নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এতানি এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী বীণাপাণিয়ৈ নমঃ।
শ্রী শ্রী বীণাপাণিয়ৈ নমঃ। হ্যাঁ।
বলো। ওম জয় জয় দেবী চরচর সারে শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
ওম জয় জয় দেবী চরচর সারে শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
না গো মা,
একটুখানি চা করে
না, এখন একবারই কইরা।
হ্যাঁ, আমি পরে এই যে এগুলো দিয়ে ওকে দিয়ে পাঠিয়ে দিব। হ্যাঁ
হ্যাঁ
বাবা যাও তো দাদুকে একটু দিয়ে আসো।
কোথায়?
নিচে। কোথায়?
আচ্ছা
যাও, আমি তারপরে বাতির দিকগুলো সারা বাড়ি।
পূজা শেষ, এই যে আমাদের পুরোহিত মশাই চলে যাচ্ছে। টাটা দাদু। হ্যাঁ একদম। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা টাইপের, এখনও স্ট্রিট লাইট জ্বলছে। আমাদের পুরোহিত মশাই চলে যাচ্ছেন, তাকে টাটা করে দিলাম।
পলাশ ফুল কোথায় উড়িয়ে দিছে, দুধ ছাড়া দিয়ে দিছে। কি ভিডিও হচ্ছে নাকি আবার?
মা এখন বাতি দেখাবে সারা ঘরে। ঠাকুর ঘর থেকে নেমে গেল। এখন আমাদের লিভিং ডাইনিং না সরি সামনের ঘরে চলে আসলো। এখানে মা তারাকে দেখালো, তারপরে বাইরে দেখাবে। এটা আমাদের বারান্দা। এই যে মা, মা একটু হাসো। করলে তো হবে না। এই যে আমার ঠাকুমা ঠাকুরদা দেখাচ্ছে এখানে। এটা আমাদের শোয়ার ঘর, এখানে দেখাচ্ছে এবার মা। মা একটু হাসো, এরকম গোমড়া মুখ করে থাকে না। এটা আমার ঘর।
মা এখন নিচে চলে যাচ্ছে। এটা আমার পড়ার ঘর, এবার এখানে দেখাতেই লাগবে, কারণ বিদ্যার দেবীর পূজা হয়েছে, বিদ্যাকে না দেখালে চলে না। মা একটু হাসো। এটা আমার ফার্স্ট ব্লগ, তাই এত ফ্রাস্ট্রেটিং লাগছে। এটা আমার তবলা আর মার কিছু বইয়ের আলমারি, এবং মার এখানে হারমোনিয়ামটাও আছে। এই যে এটা আমার হারমোনিয়াম, আর এই ব্যাগ দুটি হচ্ছে আমার তবলার। হয়তো দেখা যাচ্ছে না। এই যে এখানে কিছু বইও আছে হায়ার স্টাডিজের, এখানে রবীন্দ্র রচনাবলী আছে। মা চলে আসলো নিচে। মা ভালো লাগছে? কিছু কিছু
আরে আমার ব্লগ ভালো লাগে না, লাইটটা অফ করে আস।
নিচে বাতি দেওয়া হয়ে গেল। এটা আমাদের নিচের ঘরের বারান্দা, যেটা এখন অগোছালো মনে হতে পারে, কারণ আমরা থাকি না, তাই আমরা এখন উপরে থাকি। এবার মনে হয় মা সারা ঘরে ধুনা দেখাবে, তাই তো করবা না মা? হ্যাঁ তাই করবে না? একটু বলো না ভালো লাগছে কিনা, বলো ভালো লাগছে কিনা?
আরে সর সর সর, না ব্লগ ভালো লাগে না, পুজো ভালো লাগে,
ব্লগ ভালো লাগে না, পূজা ভালো লাগছে না সেটা বলো।
পূজা ভালো লাগছে।
ঠিক আছে। ওরে সর্বনাশ, যেরকমটা আগের বার পাঁচ পঞ্চবাতি দিয়ে করেছিল, এখন সেটা ধুনা দিয়ে করবে। হাসার কোনো ব্যাপার নেই, হাসছো কেন? তো বন্ধুরা আজকে আমাদের ভ্লগ এখানেই শেষ করছি। এটা ছিল সরস্বতী পূজা ভ্লগ। সুতরাং আমি কোনো স্পেশাল ডে ছাড়া অন্তত আর কোনো ভ্লগ করবো না। ধন্যবাদ।